Sealdah থেকে ট্রেন ধরে নামখানা স্টেশনে চলে এসেছি। এই যে নামখানা স্টেশনে ঢুকতে শুরু করলো।
তো নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি শিয়ালদা থেকে পাড়ি দিয়ে নামখানা স্টেশনে। এখান থেকে যাব আমরা বকখালি। তো কিভাবে যাবেন পুরো বিস্তারিত রাখবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন কিভাবে যাব আপনাদেরকে দেখাই। নামখানা স্টেশন থেকে বেরোলেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে বড় নামখানা স্টেশন। নামখানা স্টেশন থেকে আপনারা যখন বেরোবেন দেখতে পাচ্ছেন এদিকে অনেক টোটো বা অটো দেখতে পাওয়া যাবে। এখান থেকে আমরা অটো বা টোটো ধরবো, তো ধরে আমরা যাব হচ্ছে বকখালি। তো চলুন কত করে ভাড়া, কি কি ভাড়া সেটা দেখাচ্ছি। মৌসুমি এখান থেকে কত নিচ্ছেন?
60 টাকা করে।
60 টাকা করে। আর বকখালি একই ভাড়া।
বকখালিও একই ভাড়া।
আচ্ছা, এখানে যে দোকানগুলো আছে দেখতে পাচ্ছেন, এখান থেকে এই যে অশ্বত্থ গাছ, এখান থেকে আপনারা যখন বেরোবেন, এখান থেকে যখন বেরোবেন, বেরোনোর পরে এই যে অশ্বত্থ গাছ, এর পাশ থেকে যে রাস্তাটা সিধা যাচ্ছে এদিকটাতে যাবো আমরা। আমরা একটু মেন রোডের দিকে যাবো, সেদিকটাতে গেলে আপনাদের ভাড়াটা একটু কম পড়বে। ওই যে দেখুন সিধা।
আপনারা যদি টোটো করে যদি যান তাহলে 60 টাকা করে পার হেড পড়বে, আর যদি আপনারা বাসে করে যান তাহলে ওটার ভাড়া 28 টাকা করে পার হেড পড়বে।
কত খালি আছে তাই
তো আমরা চলে যাচ্ছি বাসে করে। এই যে দেখতে পাচ্ছেন নামখানা টু বকখালি বাস।
ভাবলাম যখন দেখতে পাচ্ছেন এখানে টোটো স্ট্যান্ড পাওয়া যাবে। আপনাদের এখানে হোটেল কীরকম কী চার্জ, মানে per day?
Per day charge বলতে গেলে আপনি সিজনে আসলে এক রেট আছে, অফ সিজনে আসলে এক রেট আছে।
আচ্ছা, তা এখন তো সিজন না।
এখন আপাতত সিজন বলতে কালকের এমনিতে লোকের চাপটা বেশি থাকবে, রুমের রেটটাও হাই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কীরকম হোটেল?
আজকের বলতে গেলে 350, 400, 450 এরকম রুম রেট পেয়ে যাবেন।
আচ্ছা
কিন্তু কালকের আসলে কালকের রেটটা একটু হাই থাকবে, ধরুন 700, 800, 900, 1000 নন এসি থাকবে।
আচ্ছা,
আমি বলি শুনুন, শুধু ভুল ইনফরমেশন দিলে হবে না।
এবারে ডিলাক্স চাইলে ডিলাক্সও পাবেন।
300-400 টাকা হোটেলটা কোথায় আগে দেখতে হবে।
কতটা দূরে এখান থেকে হোটেল?
হ্যাঁ, সেটাই জিজ্ঞেস করুন যে এখান থেকে কতটা রুমে
এখান থেকে হোটেলটা দূর।
এখান থেকে ধরুন আপনি 40 সেকেন্ড মতন।
300-400 দিচ্ছে, আর কাছাকাছি হোটেল কত টাকা দিচ্ছে।
সঙ্গে আমাদের হোটেল থেকে টোটো সার্ভিসটা ফ্রি আছে। সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত বিচ, খাবার, হোটেল, কাউন্টার যে কবার যাওয়া আসা করবেন আপ ডাউন ওটা ফ্রি আপ ডাউন।
আচ্ছা
এর জন্য কোনো আপনাকে এক্সট্রা পে করতে হবে না। রুমের ভাড়া যা, ওর সাথেই ওটা টোটো সার্ভিস ফ্রি, সঙ্গে ওয়াইফাইও ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, এখান থেকে হোটেলটা কত মিনিট?
1 মিনিট ধরুন টোটোয় করে, 1 মিনিট।
টোটোয় করে 1 মিনিট। টোটোয় করে।
কোয়ালিটি আছে, 500 আছে, 700 আছে, 1000 আছে, 2000 আছে, বিভিন্ন রকম কোয়ালিটির রুম আছে, যার
সে তো আছে, অবশ্যই আছে।
হ্যাঁ,
যেরকম রুম সেরকম তার ভাড়া। এটাই।
আপনার হোটেলটা কোনটা? ওই যে সবুজটা?
হ্যাঁ, এইটা এটা এই যে রয়্যাল বেঙ্গল গেস্ট হাউস, একদম বাস স্ট্যান্ডের।
সবুজটা রয়্যাল বেঙ্গল গেস্ট হাউস একদম সামনেই রয়েছে।
হ্যাঁ, একদম বাস স্ট্যান্ডের কাছে।
আচ্ছা, আপনাদের হোটেলের রুম কীরকম কী চার্জেস?
রুমটাও দেখে নিন। এখন আমার হচ্ছে 450 টাকা স্টার্টিং আমার এখন।
আচ্ছা আচ্ছা
কালকে রেট ধরিনি, আমাদের কম রুম বলে 5টা রুম বলে আমি এখন স্পট বুকিং, স্পটেই বুকিং নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
মানে আমার কোনো কেউ ফোনে করলে এখন নিচ্ছি না।
আচ্ছা, বাস স্ট্যান্ড থেকে নামলাম, নামতেই মাত্রই দেখতে পাচ্ছেন একদম সামনে এই তো হাট। এই যে ধরুন বাস স্ট্যান্ড নেমেছি, বাস স্ট্যান্ড থেকে একটুকুনির মধ্যেই হোটেল রয়েছে রয়্যাল বেঙ্গল গেস্ট হাউস। আর এইটা হচ্ছে গেট, ঢোকার গেট। তো দেখবো একটুকুনি হোটেলের রুমগুলো কীরকম আর কীরকম চার্জেস আছে একটু দেখে নিই। তো চলুন যাওয়া যাক। আচ্ছা ঠিক আছে, সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে সামনে গেটের কাছেই দেখতে পাচ্ছেন রুমগুলো। একটা রুম দেখে কিছু দেখান।
হুম
আচ্ছা, এখানে হচ্ছে রুমের এদিকটাতেও রয়েছে অনেকগুলো রুম আছে। তো একটা রুমের
হুম দেখুন, এখনো রেডি হচ্ছে না, এই রেডি হচ্ছে, ঠিক আছে।
এটা রেডি হচ্ছে, ধরুন রুমের অবস্থা দেখুন খুবই সুন্দর। এখানে বাথরুম আছে, বাথরুমটা একটু দেখাই। মেন তো বাথরুম একদম পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, বড় সড়ো একটা বাথরুম আছে, তার সাথে কোমোড রয়েছে এবং ওয়েস্টার্ন কোমোড আর বেসিন টেসিন রয়েছে সাথে।
না, এটা ক্লিয়ার হয়নি হয়তো।
এখানে একটা টেবিল পাচ্ছেন আর রুমের দুটো জানলা খুবই সুন্দর, আর উপরে ফ্যানও রয়েছে। আপনারা যদি এসি রুমও পাওয়া যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, AC room.
AC room, non AC room দুটোই। এই একটা রুম দেখতে পাচ্ছি, এই রুমটা একদম রেডি করা আছে, খুবই সুন্দর একটা দেখতে পাচ্ছেন।
হুম,
দুদিকে দুটো জানলা, প্রত্যেকটা রুমই খুবই সুন্দর, বড় সড়ো আছে, সাথে বাথরুম, অ্যাটাচ বাথরুম রয়েছে।
দেখুন সি ব্রিজটা দেখুন, সি বিচটা কিন্তু ঠিক এরকমই লাগছে এবং
বাথরুমটারও কন্ডিশনও খুব সুন্দর, মানে এত সুন্দর রয়েছে।
অনেক বড় বাথরুম।
চারিদিকে কিন্তু এরকমই গাছ।
দেখুন বাথরুমটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন, একদম ওয়েস্টার্ন কোমোড। বাথরুমটাও অনেক বড়।
চেক ইন আপনি যখনই করেন, ধরুন চেক ইন আপনি রাত 12টাও যদি করেন, সকাল 10টায় চেক আউট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, চেক ইন যদি সকাল 10টাও করেন, তারপরের দিন সকাল 10টায় চেক আউট। That is system আমাদের।
আচ্ছা,
যদি কেউ কাপেল তারা ভাবছে যে আমরা কিছুক্ষণ টাইম, হ্যাঁ বিকেলবেলা স্পেন্ড করবো, 2-3 ঘন্টা স্পেন্ড করবো, তখন তারা 350 থেকে 400 টাকা আমাদের এই কোয়ালিটির রুম পেয়ে যাবে।
মানে ধরুন সকালবেলা আসলো, বিকেলবেলা সন্ধ্যেবেলার মধ্যে বেরিয়ে যাবে। আচ্ছা, এর সাথে কি খাবার ইনক্লুড থাকে?
না না, এটা আলাদা, শুধু রুমের ভাড়া।
আচ্ছা, আর যদি আপনার যে 450 টাকা বলছেন ওটার সাথে খাবার ইনক্লুড থাকে?
না, ওগুলোর মধ্যে আমাদের খাবার ইনক্লুড নেই, এখনও শুরু করিনি, ওটা পরবর্তীকালে আমরা দেখবি, চেষ্টা করবো যে চালু করার।
আচ্ছা ঠিক আছে। এই হচ্ছে রয়্যাল বেঙ্গল গেস্ট হাউসের কার্ড, আর এটা হচ্ছে নাম্বার।
এখন।
নাম্বারটা হচ্ছে 6296418669। আর একটা নাম্বার আছে 7029201423। একদম সামনেই রয়েছে, 10 সেকেন্ড বাস থেকে দেখবে দেখতে পাচ্ছেন কার্ডের মধ্যেও লেখা আছে। ঠিক আরেকবার দেখাই, দেখতে পাচ্ছেন এইখানেও আরেকটা গেট আছে। ওদিক থেকে তো আপনারা দেখলেন গেটটা, এইদিকেও একটা গেট রয়েছে, আর এখানে বড় করে নাম্বারটা লেখা আছে দেখুন। বাস স্ট্যান্ড থেকে আরেকবার দেখাচ্ছি দেখুন, এই যে রাস্তা, ওই যে গ্রিন কালারের ঘরটা দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হচ্ছে গেস্ট হাউসটা। এই যে বাস স্ট্যান্ড থেকে এলাম, এই দিক যে রাস্তাটা চলে যাচ্ছে এটা হচ্ছে সি বিচের রাস্তা। তো চলুন আস্তে আস্তে সি বিচের দিকে যাওয়া যাক, আর কীরকম কি কতক্ষণ সময় লাগে সেটা দেখ।
ঠিক আছে দাদা। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা নেমেছি। এখন এই যে অটো স্ট্যান্ড বা টোটো স্ট্যান্ড রয়েছে, এখান থেকে আমরা যাব বিচের দিকে। তো বিচের দিকে যাওয়া যাক।
আমাদের এখানে লোকাল স্পট আছে পাঁচখানা: Hendy Island, Benfish, Fraserganj, Kargil beach, eco park.
আচ্ছা আচ্ছা, ওখানে মানে একটু মানে প্রত্যেকটা ধরুন বিচে গেল, গিয়ে কিছুক্ষণ ওয়েট করলে বা লেট করলে অসুবিধা নেই,
এক একটা বিচে আমরা 20 মিনিট করে সময় নিই, 20 মিনিট করে।
20 মিনিট করে সময় দেন। আর মানে কিরম নেন?
1 থেকে 5 জন 500 টাকা,
1 থেকে 5 জন 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, ওর মানে ওর যদি কম হয় তাতেও একই, আর বেশি হলেও এক, মানে 6 জন হলেও একই,
ছজন হলে 600 টাকা দিতে হবে। নিম্ন সংখ্যা পাঁচজন, নিম্ন সংখ্যা
600 টাকা দিতে হবে।
আর যদি কেউ দুজন কি তিনজন যায়
পাঁচজন। দুজন গেলেও পাঁচজনের ভাড়া লাগে।
5 জনের ভাড়া 500 টাকা।
ওই 500 টাকা।
আচ্ছা, ওটা কম সম কিছু হবে? কম সম হবে না। আচ্ছা ঠিক আছে। এদিকে কিছু খাবারের দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন দুদিকেই অনেক খাবারের দোকান, জিনিসপত্রের দোকান রয়েছে। তো তার আগে একটুখানি বিচের দিকে যাওয়া যাক। দীঘাতে যেরকম দেখতে পাচ্ছেন এরকমই পুরোটাই থাকে। তো বিচের দিকে যাবো আস্তে আস্তে আমরা। এদিকটাতে সব দোকানগুলো রয়েছে। বকখালিতেও একটা দুটো লাল কাঁকড়া দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন এই যে হচ্ছে বকখালির লাল কাঁকড়া।
সমুদ্রের মধ্যে এরকম অনেকেই লাল কাঁকড়া দেখতে পাওয়া যাচ্ছে, একটা দুটো দেখতে পাওয়া যাচ্ছে লাল কাঁকড়া। আর দেখতে দেখুন চোখ দুটো কীরকম উপরের দিকে রয়েছে আর পুরোটা লাল। এই কাঁকড়াগুলো সাধারণত মারা নিষেধ আছে, আর এরকম কাঁকড়া এই বকখালিতে বেশি দেখতে পাওয়া যায়। এরা গর্ত দেখতে পেলে ঢুকে যাবে। আর অনেক ছোটো ছোটো গর্ত রয়েছে, তার মধ্যে এই গর্তের ভেতরে কাঁকড়ার ভর্তি রয়েছে। তো যখন একটুখানি লোকজন কম থাকবে তখন আর কি একটু বেশি কাঁকড়া দেখতে পাওয়া যায়।
কত করে নাও দাদা?
বাচ্চাদের 80, বড়দের 100।
কতটা ঘোরাবেন?
ঘোরাবো খানিকটা, একটা বড় করে রাইড দিয়ে এনে আবার এখানে লাভিয়ে দিই।
ও
তার মধ্যে হ্যাঁ একসাথে দুজন তোলানো যায়।
একসাথে? আচ্ছা, দুজন তুলে যায়, বড় দুজনই, বাচ্চা বড় মিশিয়ে বা?
বড় দুজনা মানে আসতে বাচ্চার বড় করে চড়ানো হয়, কেন এতে একটা অবলা পশু একে একটা তো আছে না, হয়তো কোমরে লেগে যেতে প্রবলেম, বাচ্চা বড় সবাইকে চড়িয়ে দিই।
আচ্ছা আচ্ছা। তো দীঘার মতো দেখতে পাচ্ছেন বকখালিতেও এখন এরকম ঘোড়ায় চড়ে ঘুরতে পারবেন। তো সমুদ্রের ধারের এই একটা ভাইব দেখতে পাচ্ছেন, আর তার সাথে এই ঘোড়ায় চড়ে যে রাইডিংটা সেটা করানো যাবে। তো 100 টাকা করে মাথা পিছু বা একজন দুজনের করে 100 টাকা করে নেওয়া হয়। তো একসাথে দুজন চড়তে পারবে। তো দেখতে পাচ্ছেন এই দাদার ঘোড়াতে উঠেছে। তো দাদা কেমন আছেন? নমস্কার।
ভালো আছি।
তো আমরা এখন এসেছি বকখালিতে। তো আপনারা এটা কতটা ঘোরাচ্ছেন আর কীরকম চার্জ নিচ্ছেন?
চার্জ নিচ্ছি বড়দের 100 নিচ্ছি, বাচ্চাদের 80 নিচ্ছি। এরম বড় করে একটা রাইড দিয়ে আনবো, এনে আবার যেটাই থেকে তুলবো সেটাই লাভাবো।
আচ্ছা
বাচ্চা ঘোড়াও ভালো, শান্তশিষ্ট ঘোড়া আছে, সবাই করে চড়াচ্ছি, ঘোড়াও ভালো আছে, মানুষের ভালোভাবে চড়াবো, ভালোভাবে পয়সা নেবো।
আচ্ছা, এটা আপনারা প্রত্যেক দিন এখানে দেখতে পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক দিন আমরা এই চরে থাকি, চরে চালাই, ছোট বড় সবাই চড়তে পারবে।
আর কতক্ষণ একসাথে কজন উঠতে পারবে?
একসাথে গিয়ে বড় দুজন এমনি বসে ছবি তোলা যায়, বাচ্চা বড় মাঝারি দুজন মানে চাপিয়ে ঘোরানো যায়।
আচ্ছা আচ্ছা, তো
দেখুন আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি দিদি ভাইকে, দেখুন
ঠিক আছে ঠিক আছে। তো একটু হাই করে দাও। দেখতে পাচ্ছেন এইরকম একটা ভাইবের মধ্যে ঘোড়ায় চড়ে ভিডিও করতে পারবেন। আর এটাই হচ্ছে বকখালির একটা সৌন্দর্যর মুহূর্ত, দেখতে পেলেন এটা। তো হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দেন। আচ্ছা দাঁড়ান, এখানে দাঁড়ান। তো দেখতে পাচ্ছেন এই ঘোড়ার যে দাদার, যদি আপনারা এখানে না পান তো এই দাদাকে নাম্বারে ফোন করতে পারেন। তো নাম্বারটা একটু বলবেন দাদা?
8967 07 45 69।
8967 07 45 69।
আর একটা নাম্বার আছে 8597 22 43 94।
আচ্ছা বলুন। 8597 22 43 94। আচ্ছা, এই দুটো নম্বরে যোগাযোগ করলে আপনারা যদি বিচের মধ্যে এসে ঘোড়ার রাইডিং করতে চান তো এই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
এই দুটো নাম্বারে যোগাযোগ করলে হবে। অবশ্যই।
দেখতে পাচ্ছেন মন্দিরটা কিন্তু সামনে, মানুষজন যাচ্ছে। এখানে একটা বোর্ড আছে, কিন্তু বোর্ডের অবস্থাটা দেখুন, কিছু বোঝা যাচ্ছে না।
জুম করে নে ওটাকে, জুম কর।
দেখতে পাচ্ছেন এখানে একটা মন্দির আছে, অনেক মানুষ গিয়েছে, তারা কিন্তু আজকে ফিরে আসছে। দেখুন অনেক মানুষ গিয়েছে, তারা কিন্তু ফিরে আসছে। এই হচ্ছে সেই মন্দিরটা, বনবিবির মন্দির।
বকখালিতে এইটাই একটাই মাত্র বনবিবির মন্দির আছে। তো এই বনবিবির মন্দিরটা বকখালি থেকে আপনারা বাঁ দিকে যে রাস্তা ধরে আসলাম আমরা, সেই রাস্তা ধরে আসলে একটুকুনি গেলেই আপনারা দেখতে পাবেন এই বনবিবির মন্দির, বা কাউকে জিজ্ঞেস করলে আপনারা দেখতে পাবেন বনবিবির মন্দির। তো এটা আগে খড়ের চাল বা মাটির ঘরের মধ্যে খড়ের চালের উপর এই মন্দিরটা ছিল। তো এই মন্দিরটা সদ্য নির্মাণিত, মানে সংশোধন করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটার মন্দিরের ভেতরটা পুরো টাইলস লাগিয়ে পাথর বসিয়ে করা হয়েছে, সুন্দর করে করা হয়েছে। আর এটা বনবিবির মন্দির। সাধারণত এই মন্দিরটা বনের যখন সুন্দরবন অঞ্চলে যখন বাঘ সুন্দরবন অঞ্চলে যখন আর কি মানে মধু সংগ্রহ করতে যেত, তখন এই বনবিবির মন্দিরে বনবিবির পুজো করা হতো। মানে মহিলারা সাধারণত বনবিবির পুজো করতেন, কারণ তারা এই মানে যাতে মানে রক্ষা করেন সেই হিসাবে এই বনবিবির মন্দিরকে বা বনবিবি ঠাকুরকে পুজো করেন।
বকখালির এই বনবিবি মন্দির একটা ঝাউবনের ভেতরে অবস্থিত একটি শান্ত ও ঐতিহ্যবাহী স্থান, যা হিন্দু মুসলিমের নির্বিশেষে সকল মানুষের কাছে বনবিবি দেবীর পুজো একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র।
যেখানে মধু সংগ্রহ ও কাঠুরিদের বাঘের আক্রমণ থেকে বাঁচতে এই দেবীর আরাধনা করা হয়ে থাকে। তো সুন্দরবনে আসলে এই বনবিবি মন্দিরটি ঝাউবনের ভেতরে দেখতে পাওয়া যায়। খুবই সুন্দর একটা ভেতরে শান্ত পরিবেশের মধ্যে এই মন্দিরটা দেখতে পাবেন আপনারা। সমুদ্র সৈকতের ধার ধরে আপনারা যখন আসবেন, ঝাউবনের মধ্যে একটি শান্ত ও নিরিবিলি জায়গায় এই মন্দিরটি রয়েছে। এটি একটি সাবেকি শৈলীতে তৈরি, যেখানে কাঁচা পাকা দানা এবং ঝড়ের ছাউনি দেখতে পাওয়া যায়। বনবিবিকে সুন্দরবনের রক্ষাকর্ত্রী দেবী বলে মনে করা হয়। এখানে হিন্দু মুসলিম উভয়ই পুজো দিয়ে থাকেন। আর এই বনবিবি মন্দিরে আসার সময় আপনারা দেখতে পাবেন ঝাউবন ধরে বাঁ দিক চেপে যখন আসবেন আপনারা, তো বনবিবি মন্দিরটি দেখতে পাওয়া যায়। এই ঝাউবনের ভেতরে গেলেই এই মন্দিরটি পাওয়া যায়। বকখালি পর্যন্ত সড়কপথে এসে সমুদ্র সৈকত ধার ধরে হেঁটে এসে বাস্তব বাতিসম্ভবের কাছে বাম দিকে ঝাউবনের ভেতরে গেলেই এই মন্দিরটি দেখতে পাওয়া যায়। মন্দিরের কাছে রেড ক্র্যাবের বিচও দেখতে পাওয়া যায়। মাঝখানে মাঝখানে আপনারা দেখতে পাবেন সমুদ্রের যে বালির যে ঢেউ, সেগুলো একটা চোখ রাঙানো একটা জায়গা বা চোখ আকর্ষণ করার একটা জায়গা দেখতে পাওয়া যায়।
দেখুন এখানে বসার জন্যেও জায়গা আছে।
কত করে নাও কাকু? কত করে নাও দেখতে? 20 টাকা। মানে কোন দিক থেকে দেখে? ও ওখান থেকে দেখে।
এটা দেখুন,
এখনকার যুগেও বায়োস্কোপ দেখতে পাওয়া যায়।
এখনকার যুগে।
প্রত্যেক দিন বসো এখানে? আচ্ছা, মাঝে মাঝে বসো। ও আচ্ছা, ওই একটা সিডি চালাও নাকি? ফার্স্ট টাইম দেখলেন নাকি?
হ্যাঁ, আমরা জানি না কিরকম কি, আমরা
এইটা দিয়ে এই যে দেখতে পাচ্ছেন এইগুলো খুলে দেয়, খুলে দিলে এখানে যেরকম খোলা আছে এখান দিয়ে চোখ দিয়ে দেখে, আর উনি ওখান থেকে চালাবে, ওটা বসে চোখ দিয়ে দেখতে হবে।
কি হয় ওখানে সিনেমার মতো কি?
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি হবে, মানে অ্যাকচুয়ালি সিনেমার মতো চলবে ভেতরে, একটা টিভির পর্দার মতো যেরকম চলে ওরকম চলবে। বায়োস্কোপ দেখতে পাওয়া যায় না, এখন দেখতে পাওয়া যাচ্ছে বায়োস্কোপ, বহুত পুরনো যুগের।
আর সমুদ্রের ধারে আসলে এরকম কিছু রাইডস দেখতে পাওয়া যাবে বাচ্চাদের জন্য। আর রাত্রিবেলার ভাইবটা আরও সুন্দর, কারণ রাত্রিবেলা পুরো বিচটার মধ্যে আলো জ্বলে, এত সুন্দর লাগে। এখানে একটা দোকান দেখতে পাচ্ছি, তো বকখালির কিছু জিনিসপত্র রয়েছে, যেমন বকখালির এই যে সমুদ্র সৈকত বকখালি লেখা আছে, দেখছেন, এরকম ফ্রিজের যেগুলো লাগায়, তো এরকম টাইপের অনেক কিছুই পাবেন আপনারা এখানে আসলে, কিনতে পারবেন কিছু।
না,
মন্দির বানাচ্ছ?
কিছুই করছি না।
এখানকার বালিগুলো এরকম উঁচু উঁচুতে করলে এরকম উঠে নাকি? না ওঠে না, ইয়ের বালিগুলো ওঠে
হ্যাঁ হয়।
কোথা থেকে এসছো তোমরা?
আমতলা জানো?
আমতলা।
আমতলা থেকে, মানে আবার বিকেলবেলার মধ্যে বাড়ি চলে যাবে। মানে ইয়ে
এক একজনের 400 টাকা করে।
হ্যাঁ, এক একজন।
কিসে?
এটা কি গাড়ি করে 400 লরি করে
না, লরি না, ওই যে ডায়মন্ড টু কলকাতার যে বাসগুলো হয় না, এক্সপ্রেস।
বাসে করে, বাসে করে।
জুতোটা পুরো ভিজে যাবে, ভিজেই। নোংরা কলেজ।
কলেজে? কোন ইয়ার? Third year.
আমার ফার্স্ট ইয়ার।
ও ফার্স্ট ইয়ার। তো কেমন লাগছে সবাই বন্ধুদের সাথে ঘুরতে এসে?
খুবই ভালো। একজন আসেনি, সে এলে একটু ভালো লাগতো।
খুবই ভালো।
আচ্ছা, তাকে কি মেসেজ দিতে চাও?
মানে
তাকে কি মেসেজ দিতে চাই বল?
এসে মিস, না এসে মিস করছিস। আচ্ছা, না এসে মিস করছে।
তার নাম কি?
টিনা।
টিনা।
না, আচ্ছা, ওইদিকে জল জল জল।
আচ্ছা,
যা আমার
বন্ধুদের সাথে ঘোরার মজাটা কিন্তু আলাদা। আমরাও তো আমরা
একদমই তাই, ওর জন্যই আসা। আর আমাদের কারোর খুব একটা দেখা হয় না, এই কোচিং এর পিকনিকে ঘুরতে এলে পুরানো বন্ধুর সাথে তারপর দেখা হয়, ওই জন্যই আসা।
কলেজ লাইফ কমপ্লিট হয়ে গেল মানে তো হয়েই গেল।
হ্যাঁ একদমই তাই।
আমরাও একটা টাইমে যখন কলেজে ছিলাম বা স্কুল থেকে ঘুরতে নিয়ে গিয়েছিল, বন্ধুদের সাথে আলাদাই মজা।
নে, কে কাজ করবি?
ওই তো পূজার তো।